কোনো রকম নেগোসিয়েশন ছাড়া চাপিয়ে দেওয়া একটা চুক্তি গাজার উপর প্রেসিডেন্ট ট্রাম্প চাপিয়ে দিয়েছেন এবং নিরুপায় হামাসকে হয়তো সেই চুক্তি মেনে চলতে হবে। আপনারা আজকের সকালের আপডেট জানেন, হামাস তার আলোচনার জন্য সম্মতি প্রকাশ করেছে, সম্পূর্ণরূপে চুক্তি মানেনি এবং ট্রাম্প নেতানিয়াহুকে অনুরোধ করেছেন, আহ্বান জানিয়েছেন যুদ্ধ বন্ধ করার জন্য। হামাসকে হয়তো এক পর্যায়ে এটি মেনে নিতে হবে, কিন্তু হামাস চায় না, ফিলিস্তিনিরা চায় না। তারা সুস্পষ্টভাবে ঘোষণা করেছে, আমরাও ঘোষণা করছি, এখানে এমন কোনো ব্যক্তিকে গাজার প্রশাসনের দায়িত্বে দেওয়া যাবে না, যেমন আত্মস্বীকৃত মিথ্যাবাদী টনি ব্লেয়ার, যিনি ইরাককে ধ্বংস করার পর WMD, হ্যাঁ, mass destruction, weapon of mass ডিস্ট্রাকশনের অভিযোগে ইরাককে ধ্বংস করার পর তিনি স্বীকার করেছিলেন, আমরা ভুল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরাকে হামলা করেছিলাম, সেখানে গণবিধ্বংসী কোনো অস্ত্র ছিল না। সেই আত্মস্বীকৃত মিথ্যাবাদী টনি ব্লেয়ারকে কোনোভাবেই ফিলিস্তিনের দায়িত্বে দেওয়া যাবে না, গাজার দায়িত্বে দেওয়া যাবে না। হামাস সেটি মেনে নেবে না। তারা সুস্পষ্টভাবে জানিয়েছে তারা গাজার প্রশাসন ছেড়ে দিতে রাজি, তবে অবশ্যই ফিলিস্তিনিদের মাধ্যমেই একটি টেকনোক্রেট প্রশাসন তৈরি করতে হবে যেটি গাজা পরিচালনা করবে। এমনকি তারা অস্ত্র সংবরণ করতে রাজি যদি সেই ফিলিস্তিনিদের দ্বারা পরিচালিত নিরাপত্তা বাহিনী গাজার নিয়ন্ত্রণ নেয়। এখানে কোনো আন্তর্জাতিক বাহিনী কিংবা ওই আন্তর্জাতিক বাহিনীর ছদ্মাবরণে কোনো ম্যান্ডেট শাসন, যেটা 1920 সালে ব্রিটেন ম্যান্ডেট শাসন নিয়েছিল ফিলিস্তিনের, এবং সেই থেকে ফিলিস্তিনের দুর্গতি শুরু, আবার সেই ব্রিটিশদের মাধ্যমে ফিলিস্তিনের নতুন কোনো দুর্গতিতে গাজাবাসী প্রবেশ করতে চায় না। আমরা এই সমাবেশ থেকে ইসরায়েলি যুদ্ধাপরাধ, ইসরায়েলি যে মানবতা বিরোধী অপরাধ তারা সংগঠিত করছে গাজা, তার আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানাই। আমরা আহ্বান জানাই যে সুমুদ ফ্লোটিলা, এই নামটিও ফিলিস্তিনিদের কাছ থেকে নেওয়া। আমাদের এখানে ইন্টারন্যাশনাল হলে ফিলিস্তিনি স্টুডেন্ট আছে তিনজন, এর মধ্যে একজন আমাদের মার্কেটিং বিভাগে বলে, আমি কথা বললে সে আমাকে বলে সমাদ না, সমাদ না, আমরা মাটি কামড়ে পড়ে রয়েছি, আমরা যদি বাহিরে যেতে চাই তাহলে তারা আমাদেরকে সুযোগ দিবে, কিন্তু আমরা এই হত্যা, এই নির্যাতন, এই স্টারভেশন সহ্য করে মাটি কামড়ে প্রতিরোধ করছি। এটাই হলো সুমুদ। সেই সুমুদ ফ্লোটিলা থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আমরা অবিলম্বে সম্মানজনক মুক্তি কামনা করি এবং আমরা অবশ্যই এই যে শান্তি চুক্তির প্রস্তাব করা হয়েছে সেটি আলাপ আলোচনার মাধ্যমে হামাস এবং ফিলিস্তিনিদের কণ্ঠ এবং ফিলিস্তিনিদের দাবিগুলোকে বিবেচনায় নিয়ে সেটি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানাই। এবং আমার পূর্বে আমার সম্মানিত ম্যাডাম একটা কথা বলেছেন, আসলে এটা মুসলিমদেরকে শক্তিশালী হতে হবে, মুসলিম বিশ্বকে শক্তিশালী হয়ে তাদের অধিকার আদায় করতে হবে। আজকাল দুর্বলের অধিকার কেউ দেয় না, বর্তমান বিশ্ব ব্যবস্থা আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছে। সুতরাং আমাদেরকে চূড়ান্ত বিচারে মুসলিম বিশ্বকে, মুসলিমদেরকে শক্তিশালী হয়ে তাদের সে অধিকার আদায় করতে হবে। আমরা অনবরত অব্যাহতভাবে জোরালো কণ্ঠে বলে যাব জেরুজালেম আমাদের রাজধানী, জেরুজালেম ফিলিস্তিনিদের রাজধানী। যদি জেরুজালেমে একজন ফিলিস্তিনিও বসবাস না করে, তাও আমরা দাবি করব জেরুজালেম ফিলিস্তিনিদের রাজধানী। গাজা এবং পশ্চিম তীর ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ। ফিলিস্তিনিরা আমরা ইসরায়েলের অস্তিত্ব মেনে নিতে রাজি, কিন্তু ইসরায়েল ফিলিস্তিন নামক কোনো একটি রাষ্ট্র মেনে নিতে রাজি নয়। আমরা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি অব্যাহতভাবে জানিয়ে যাব। যতই গণহত্যা, যতই মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হোক, যুদ্ধাপরাধ হোক, ফিলিস্তিনিরা যতই দুর্বল হোক, সেই দুর্বল নির্যাতিত ফিলিস্তিনিদের সাথে আমরা বজ্রকণ্ঠে ঘোষণা করব, ফিলিস্তিন আমাদের ভূমি, জেরুজালেম আমাদের রাজধানী। যতদিন পরে হোক আমরা সেই রাজধানীতে এবং সেই ভূমিতে আমরা প্রত্যাবর্তন করব।